আপনার আশেপাশে অনেক উপকারী ফুল ও গাছপালা রয়েছে, কিন্তু আপনি জানেন না কিভাবে এগুলো ব্যবহার করতে হয়। যেমন ধরেন, অপরাজিতা ফুলের নানান ধরনের উপকারিতা রয়েছে। আপনি যখনই অসুস্থ হন ঔষধের জন্য ডাক্তারের কাছে ছোটেন। তবে খেয়াল রাখবেন যে প্রতিদিনের রোগ বা স্বাস্থ্য সমস্যার জন্য প্রতিবার ঔষধ ব্যবহার পরবর্তী সময়ে স্বাস্থ্যের জন্য অনেক সময় বিপজ্জনক বলে প্রমাণিত হতে পারে। এছাড়াও আপনি আপনার চারপাশে উপস্থিত গাছপালা এবং ভেষজ দিয়ে কিছু রোগ নিরাময়ও করতে পারেন। শুধু আপনাকে সেগুলি কিভাবে ব্যবহার করতে হয় তা জানতে হবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel Shikhas Cooking House. স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো তথ্য পেতে সবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে অল নোটিফিকেশন ক্লিক করে দিন। এতে করে সকল তথ্য আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আয়ুর্বেদ শাস্ত্রে অনেক গাছপালার কথা বলা হয়েছে। তাদের থেকে প্রাপ্ত ফুল, ডাল এবং বাকল অনেক ঔষধ ও চিকিৎসায় ব্যবহৃত হয়। এটি এমনই একটি শক্তিশালী উদ্ভিদ, আর সেটি হলো অপরাজিতা, যা আপনি সহজেই যে কোনো জায়গায় খুঁজে পেতে পারেন। আয়ুর্বেদ চিকিৎসকদের মতে এই নীল রঙের ফুলটি মাসিকের ব্যথা থেকে শুরু করে শরীরের ব্যথা, হাঁপানি, কাশি বা দুশ্চিন্তা নানান ধরনের রোগ দূর করার ক্ষমতা রাখে। নীল ফুল বিরল, তবে যে গুটি কয়েক ফুলের নীল রং দেখতে পাওয়া যায় তার মধ্যে অপরাজিতা বা নীলকণ্ঠ হচ্ছে অন্যতম। সাদার পাশাপাশি নীল অপরাজিতাও আয়ুর্বেদে ব্যবহৃত হয়, কারণ বহু অসুখ নিরাময়ে সাহায্য করে এই ফুল। নীল অপরাজিতায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট দূর হয় অ্যাংজাইটি এবং সেই সাথে স্ট্রেস। নীল অপরাজিতায় আছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান। ইনফ্ল্যামেশন কমিয়ে একাধিক ক্রনিক অসুখ উপশম করার উপাদান আছে নীল অপরাজিতায়। অপরাজিতা ফুলের নির্যাসে তৈরি চায়ের গুণে শরীরের যন্ত্রণা, পেশি ফুলে ওঠা রোধ করে থাকে। এতে থাকা ফ্ল্যাভোনয়েড রোগ প্রতিরোধ শক্তি মজবুত হয়। অপরাজিতার নির্যাস ফ্যাট সেল তৈরিতে বাধা দেয়, ফলে ওজন কমিয়ে রোগা হতে সাহায্য করবে আপনাকে। তবে এ বিষয়ে আরও অনেক গবেষণার প্রয়োজন রয়েছে। ক্ষুদ্রান্তের স্বাস্থ্য রক্ষা করে, হজমে সাহায্য করে নীল অপরাজিতা ফুল। এক কাপ পানিতে 3-4টে অপরাজিতার পাপড়ি দিন। এবার খুব ভালোভাবে ফুটিয়ে নিন আর এই মিশ্রণ 4-5 মিনিটের জন্য ঢেকে রাখুন। এবার একটি কাপে ছেঁকে নিয়ে মধু মিশিয়ে আপনি সুন্দরভাবে পান করতে পারেন। এতে আপনার শরীরের পক্ষে খুবই উপকারী হচ্ছে এই নীল অপরাজিতা ফুলের চা। সমীক্ষা বলছে অপরাজিতা ফুলের চায়ে অল্প ল্যাক্সাটিভ রয়েছে, যা হজম শক্তি বাড়ায়। পাশাপাশি কোষ্ঠকাঠিন্য দূর করতেও অপরাজিতা ফুলের চা অত্যন্ত উপকারী। খালি পেটে সপ্তাহে একবার অথবা দুইবার এই চা পান করলে উপকার পাওয়া যায়। বেশ কয়েকটা সমীক্ষা থেকে জানা গিয়েছে অপরাজিতা ফুলের চা ব্লাড সুগার লেভেল নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। যারা ডায়াবেটিক্সের রোগী তারা এই চা পান করলে উপকার পাবেন।
অপরাজিতা ফুলের চায়ে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট হার্টের স্বাস্থ্য ভালো রাখতে সহায়তা করে। হার্ট অ্যাটাক, ধমনীতে বিপজ্জনক রক্ত জমাট বাঁধা বা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে থাকে। নীল চায়ের দৃষ্টিশক্তি বৃদ্ধির জন্য পুষ্টিকর পানীয়। এটি সাধারণ চোখের সংক্রমণ, লালভাব, ফোলাভাব কমানোর জন্য উল্লেখযোগ্যভাবে কাজ করে। নীল চা রেটিনা, কর্নিয়া, লেন্স, অস্পষ্ট দৃষ্টিশক্তি, নানান ধরনের সমস্যা নিরাময়ে সহায়তা করে থাকে। নীল চা ক্যাফেইন, কার্বোহাইড্রেট, ফ্যাটস এবং কোলেস্টেরল থেকে মুক্ত। তাই যারা ওজন কমানোর ডায়েটে আছেন তাদের জন্য এটি একটি আদর্শ পানীয়। সেই সঙ্গে ক্ষুধা নিয়ন্ত্রণ করে, জাঙ্ক ফুডের আশঙ্কা কমিয়ে নীল চা শরীরের ওজন বজায় রাখার জন্য অসাধারণ ভেষজ পানীয়। ত্বক টান টান রাখতে সাহায্য করে এই চা। প্রতিদিন এক কাপ নীল চা পান করলে শরীরের ভিতর ভালো রাখে, যা ধরা পড়ে ত্বকেও, অর্থাৎ নির্জীব ত্বকের জৌলুস আনতে, ত্বকের কালো দাগ দূর করতে, স্কিন টান টান করে ধরে রাখতে এই চা ভীষণ উপকারী। অন্যদিকে চুলের গোড়া মজবুত রাখতে, চুলের স্বাস্থ্য ভালো রাখতে এই চা দারুণ উপকারী। এতে প্রচুর ফাইটোনিউট্রিয়েন্টস রয়েছে, তাই এর ঔষধি গুণাগুণও অনেক। এটি রক্তে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণে রাখে, অর্থাৎ এটি ডায়াবেটিস নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। নীল চায়ের পলিফেনল ও ফ্ল্যাভোনয়েড যৌগ লিভার এনজাইমের মাত্রা নিয়ন্ত্রণে রাখে, ফলে লিভারের সুরক্ষায় ব্যাপক ভূমিকা পালন করে থাকে। অ্যাজমা প্রতিরোধে দারুণ ভূমিকা পালন করে থাকে। এতে উপস্থিত স্যাপোনিন ও ফ্ল্যাভোনয়েড যৌগ অ্যাজমা প্রতিরোধে বিশেষ ভূমিকা পালন করে থাকে। এটি স্মৃতি শক্তি বর্ধক হিসেবে অ্যালঝাইমার রোগের চিকিৎসায় ব্যবহার করা হয়। এতে আছে অ্যান্থাসায়ানিন, যা আমাদের দেহে ফ্রি র্যাডিক্যাল তৈরিতে বাধা দেয়, যা ক্যান্সার প্রতিরোধে সহায়তা করে। এটি রক্তের ট্রাইগ্লিসারাইডস, কোলেস্টেরল ও এলডিএল এর মাত্রা কমিয়ে হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে থাকে। তাহলে বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং শেয়ার করে সবাইকে ছড়িয়ে দিন, যাতে সবাই এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। আবারও ফিরব নতুন কোনো ভিডিওতে উপকারী নতুন নতুন তথ্য নিয়ে। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।